হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা কেমন আছেন? Welcome করছি অ্যানাদার নিউ ব্লগে। অনেকদিন পর আবার ব্লগ নিয়ে চলে আসলাম।
না বাবা, আগে আমরা তোমার ফর্মটা জমা দিয়ে আসি।
It's not আসলে কি বলবো, সবসময় তো আসলে রান্নার ব্লগগুলাই করি।
ছেলে কাঁদতেছে খেলার জন্য,
আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ছেলেকে কোন স্কুলে ভর্তি করাচ্ছি এবং আমার আমরা কোথায় কোথায় গেলাম। তার ছোট ছোট কিছু ক্লিপ নিতে নিতে প্রায় নয় মিনিটের একটা ভিডিও হয়ে গেল। এবং এখানে এসে দেখলাম যে অনেক সুন্দর একটা পরিবেশ। প্রত্যেকটা স্কুলের এক একটা সেকশন আছে এবং ডিভাইড করা আছে কোন কোন স্কুল। এখানে যতগুলা স্কুল দেখলাম প্রত্যেকটার আলাদা করে আসলে নাম আছে। এখন আমি যেখানে ছিলাম ওইটা হচ্ছিল হচ্ছে নেভি অ্যাঙ্করেজ স্কুল, যেটা হচ্ছে ইংলিশ মিডিয়াম বাচ্চাদের। এবং ওখানে স্কাউট চলছিল, আপনারা হয়তো দেখেছেন। আর পরিবেশটা ছিল খুবই সুন্দর। পরিবেশ আসলে বাচ্চাদেরকে মানুষ করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, সেটা অনেক মা বাবাই আসলে বোঝে না। পরিবেশ খুব গুরুত্বপূর্ণ আসলে। এই যে স্কুলটার নাম অ্যাঙ্করেজ, এবং সেটা নেভিদের আন্ডারে আছে। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে গার্জিয়ানদের জন্য বসার ব্যবস্থা আছে, অনেক সুন্দর। আর শিশু নিকেতনে আমরা গিয়ে জাস্ট ফর্মটা জমা দিয়ে আসছি। এই পাশে যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটাই হচ্ছে ওয়াসিরের স্কুল, নৌ পরিবার কল্যাণ সংঘ নিকেতন, মানে শিশু নিকেতন বিভাগ এক। ওদের অনেকগুলো বিভাগ আছে, যেটা এগুলোর মধ্যে এক একটা ডিভাইড করা আর কি। আর সবচেয়ে মজার বাচ্চাদের জন্য সেটা হচ্ছে প্লে জোনটা। আমার বাচ্চারা তো শুধু কান্না করতেছিল কখন আসলে খেলবে।
পাগল হয়ে যাচ্ছে খেলার জন্য।
সো এদিকে ওরা আবার খেলতেছিল, আমি ওদের ভিডিও নিচ্ছিলাম কিছু। বাচ্চারা আসলে খেলাধুলা পাইলে নাওয়া খাওয়া সব কিছু ভুলে যায়। আমরাও একটা সময় এরকম যখন ওদের মতোই ছিলাম তখন এরকম খেলতাম। আমাদের সময় তো অনেক মাঠ ছিল, গাছ ছিল। এখন হচ্ছে যে গাছ কেটে কেটে বিল্ডিং বানায় ফেলতেছে, গাছ কেটে ফেলতেছে, ওই জায়গাগুলোতে বিল্ডিং বানাচ্ছে। তো জায়গার সংকুলান বাড়ছে, সংকুলান হচ্ছে খুব।
যার জন্য মান বাচ্চারা খেলতে পায় না। আমাদের সময় ছিল আমরা ইচ্ছা মতো খেলছি। পরিবেশটা আসলে নেভির পরিবেশটা খুবই সুন্দর, সেখানে আপনি বাচ্চাদেরকে ধরে রাখতে হবে না, কারণ ওখানে বড় কোনো গাড়ি আসার সুযোগ নেই। সবটুকু পুরো এরিয়াটাই হচ্ছে খুবই সুন্দর সিকিউর এরিয়া, এবং এখানে সব মানে গেটের ওখানে ঢুকতে আপনাকে পারমিশন নিয়ে ঢুকতে হবে, আপনি কী জন্য আসছেন। হ্যাঁ, খুবই সুন্দর, মানে ডিসিপ্লিন লাইফ যেটা আসলে বলে আর কি, নেভিদের লাইফ ডিসিপ্লিনই তো হয়।
নামো নামো নামো, আস্তে আস্তে নামো।
নেভি বলেন, আর্মি বলেন, তারপর এয়ারফোর্স, ওদের প্রত্যেকটা লাইফে আসলে এরকম একটা ডিসিপ্লিনের মধ্যে থাকে। কেন আমি জানি না, বাট আমার কাছে খুবই ভালো লাগে নেভিদের বলেন আর্মিদের বলেন, একটা ডিসিপ্লিন মেনটেনিং হয়। এইদিকে দেখলাম আমার ছেলে শুয়ে পড়তেছে, ও পারতেছে না কিছুতেই।
ও তো ফ্রি একদম, ও যেন ফ্রি, ও শুয়েই যাচ্ছে।
আমি ওর আব্বু হাসতেছে। বাচ্চারা আসলে নতুন নতুন কোনো কিছুই পারে না, আর স্লাইডটা ওদের জন্য পুরাই নতুন ছিল এবং আমার ছেলেরা খুব এনজয় করতেছিল।
পাকিস্তানি।
আলহামদুলিল্লাহ, এটা দেখে খুব ভালো লাগছে। আর ইনশাল্লাহ যদি স্কুলে টিকে তো ইনশাল্লাহ ওরা খেলাধুলা করতে পারবে, এটা ভেবে খুব ভালো লাগতেছে আসলে।
বাবা তুমি বসো, তুমি বসো বাবা,
কারণ এখানে আমি যেখানে থাকি আমার শ্বশুরবাড়িতে কোনো খেলাধুলার আসলে পরিবেশ নেই।
বাবা তুমি বসো।
থাক, আমার বাসার সামনেই হচ্ছে গ্যারেজ, যেখানে প্রতি তিরিশ মিনিট অন্তর অন্তর গাড়ি আসে। সো ওদেরকে ছাড়ার কোনো আসলে স্কোপ নেই, সিকিউরিটির ব্যাপার আছে, সেফটির ব্যাপার আছে। সো এই জন্য আসলে ছাড়া হয় না। এখন যখন এখানে প্লে জোনটা অনেক সুন্দর দেখলাম, ওভারঅল সব কিছু মিলিয়ে এখানে ইনশাল্লাহ দিব। সো দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, যাতে ওরা সুস্থভাবে বেড়ে ওঠে এবং ওদেরকে যেন আমিও সুস্থভাবে মানুষ করতে পারি। সুস্থ বিকাশ, মানুষের মতো মানুষ হওয়াটা জরুরি। মানুষ হয়ে জন্মালেই আসলে হয় না, মানুষ হওয়াটা জরুরি হয়।
এসো
এদিকে আমিও ওদের সাথে একটু বাচ্চাপনা করছিলাম।
ওয়াসিফ, এদিকে এদিকে।
আমি বলছি, আসো আমিও স্লাইডে উঠি। আমার হাজব্যান্ড বলতেছে তুমি পইড়া হাত পা ভাঙবা। আমি বলছি না, আমি পইড়া হাত পা ভাঙবো না, কারণ আমার খেলাধুলার অনেক অভ্যাস আছে। ছোটোকাল থেকেই আসলে খেলাধুলা করে বড় হয়েছি, সবসময় হচ্ছে প্রাইজ পাইতাম, ফার্স্ট সেকেন্ড থার্ড সবসময় যে কোনো একটা প্রাইজ থাকতো। এদিকে একটা মেয়ে পড়ে গেছিলো, পরে আবার ওকে তুলছি আমি, সো ওঠো তুমি। তারপর আমার ছেলে এখন নিজে নিজে অনেক সুন্দর করে খেলতেছে। এটা আমার কাছে ভালো লাগছে, কারণ ও একটু ভীতু টাইপের হবে, সব কিছুতে ভয় পায়। ইভেন এখন যখন আমি ভয়েস ওভার করতেছি, ও আমার হাত ধরে শুয়ে আছে, ঘুমাচ্ছে। আসলে এক এক বাচ্চা এক এক রকম হয়, একই মায়ের মায়ের পেট এক একই মায়ের পেটের ভাইরা দুজন দুই রকম। আমার ওয়াফি হচ্ছে মাশাআল্লাহ অনেক একটু স্ট্রং অ্যান্ড ব্রেভ বয়, আর ওয়াসির হচ্ছে খুবই ভীতু। হ্যাঁ, কিন্তু একদমই সাহসী না। আর তো একই মানে একই মায়ের পেট থেকে দুইজন দুই রকম হয়েছে। তো অনেকে বলে যে তুমি বাচ্চাকে বের করো না বিধায় এরকম হচ্ছে।
সব কিছুতে ভয় পা পাটা সরাও না।
কোন বাচ্চাকে বলেন আপনারা? মারা এরকম বেঁধে পাল পালতে চায় বলেন আপনারা? সিকিউরিটি পায় না বা সেফটি ইস্যু আছে আছে দেখেই তো আসলে বের করি না। একজন মার থেকে তো বেশি সন্তানদের জন্য চিন্তা করার মানুষ আর তো কেউ থাকে না।
ওর গেঞ্জি উঠে গেছে।
এ কথা আমি কি এখন দশজনকে বুঝাইতে পারবো? আমি তো পারি না ওদেরকে ছেড়ে দিয়ে কাজকর্ম করতে, কারণ কুকুর আছে, তারপর ওরা পড়ে যেতে পারে, তারপর হচ্ছে গাড়ি আসতে পারে। ওরা এখনও ওরকম বুঝে না কোনো কিছুই। অ্যাটলিস্ট বোঝার মতো বয়স হলে আমি ওদেরকে ইনশাল্লাহ ছাড়ার মতো মন মানসিকতায় থাকবো। আসলে আমি খারাপ হইতে চাই, আমার বাচ্চাকে আমি আমার মতো করে আমি যেভাবে পারি পালতে চাই, খারাপ হয়েই থাকতে চাই।
ছেলে যেতেই চাচ্ছে না। অনেক সুন্দর এরিয়া।
আমি শ্বশুরবাড়িতে যখন এখন সার্ভিস দিতে পারি না, আমি খারাপ।
এই না না বাবা, আমরা চলে যাচ্ছি।
শ্বশুরবাড়িতে যখন একটা সময় কলুর বলদের মতো খাটছি, তখন আমি অনেক ভালো ছিলাম। আর এটাই হচ্ছে শ্বশুরবাড়ি, ঠিক আছে? যাই হোক, আমরা এখন আরেকটা স্কুলে গেছিলাম।
এটা হচ্ছে ওয়াসিরের আব্বুদের
সেই স্কুলটা হচ্ছে ওয়াসির আব্বুর স্কুল ছিল, ব্যবসা। এবং এই ব্যবসার স্কুলের নতুন বিল্ডিংগুলো দেখে খুবই ভালো লাগছে। এগুলো আগে এরকম ছিল না, এগুলাকে নতুন করে করা হয়েছে। এদিকে আমার ছেলেরা কৃষ্ণচূড়া ফুল দেখে মাকে বলতেছিল, আমাকে বলতেছিল, মা এগুলো কি ফুল? আমি বলছি এগুলো কৃষ্ণচূড়া ফুল। এবং তারা ওই স্কুলে গিয়ে বিশাল বড় একটা মাঠ পায় এবং মাঠ দেখে তারা খুবই আনন্দ করে। যাই হোক, আপনাদের যদি আসলে ন্যূনতম একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, পাশে থাকবেন, কমেন্ট করে পাশে থাকবেন, গঠনমূলক একটা কমেন্ট করবেন। জীবনের ছোট ছোট মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে বিধায় শেয়ার করি, এবং সময় পাই না আসলে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, সবার প্রতি এই এক দোয়া রইল। দেখেন কিভাবে দৌড়াদৌড়ি করতেছে আমার বাচ্চারা, ওরা খুবই খুবই এনজয় করেছে। যাই হোক, আপনারা সুস্থ থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং একে অন্যের পাশে থেকে এক একজনকে সাহায্য করে আমাদের পেজটাকে ফর ইউতে অ্যাড করতে পারি। এভাবেই কিন্তু আসলে রিচ করবে। এটা আগে আমি জানতাম না, আসলেই জানতাম না। আমি এখন যতটুকু জানি, তখন আসলে পেজ খোলার পরে প্রথম যে পেজটা খুলেছিলাম কিছুই জানতাম না। ভালো থাকবেন, আশা করি। আসসালাম।